আমি সামনে U-Turn করব। U-Turn করার জন্য আমার যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি যেহেতু ডান পাশে U-Turn করব, আমার গাড়িটি ডানে চাপতে হবে। আমি ডানে সিগন্যাল দিলাম, আর যেহেতু এখানে গাড়ি আছে আমাকে দেখে শুনে প্রথমে ডানে যেতে হবে। লক্ষ্য করুন, আমি চেষ্টা করছি ডানে যাওয়ার জন্য, এখন ফ্রি আছে, আমি ডানে চলে যাচ্ছি। ডানে চলে আসলাম, আর সামনে U-Turn করার জায়গা রয়েছে। সো প্রথম কাজটা হচ্ছে আমাদের, আপনি যে পাশ দিয়ে U-Turn করবেন ওই পাশে চলে আসার জন্য। আপনি যে রাস্তার মাঝখানে থাকেন, সিগন্যাল দিয়ে যে পাশে U-Turn করবেন ওই পাশে চলে আসবেন। এরপর ওই পাশে সিগন্যাল ইন্ডিকেটর দিবেন, যাতে পিছনের গাড়ি বুঝতে পারে আপনি ডানে U-Turn করবেন কিংবা ডানে রাস্তা পার হবেন। যারা U-Turn করবে না ওরা আপনার গাড়ির সিগন্যাল দেখে আপনার গাড়িকে ওভারটেক করে বাম পাশে চলে যাবে। আমি এখান দিয়ে U-Turn করব। U-Turn করার সময় চেষ্টা করবেন একটু সামনের থেকে U-Turn করার জন্য। যদি একদম কাছে হয়ে U-Turn করেন তাহলে পাশের ডিভাইডারের সাথে আপনার গাড়ি টাচ হতে পারে। এভাবে সামনে এই পাশে গাড়ি আছে কিনা সেটা দেখবেন। এখন ফ্রি ছিল, যার কারণে আমি একেবারে চলে আসছি। এখানে অনেক জ্যাম থাকে।